আসসালামু আলাইকুম। আজকের গল্পটা হচ্ছে জালালউদ্দিন রুমি ও তিতির পাখির। একদিন জালালউদ্দিন রুমি বনভূমির পথ দিয়ে হাঁটছিলেন। হঠাৎ তিতির পাখি তার হাতে ধরা পড়ে। রুমি ভাবছিলেন পাখিটিকে কিভাবে খাবেন, আগুনে ঝলসে নাকি রান্না করে। হঠাৎ পাখিটি বলল, রুমি, তুমি এত গোস্ত খাও, কিন্তু তোমার আমিষের আকুতি শেষ হয় না। তার চেয়ে বরং আমাকে মুক্ত করে দিলে আমি তোমাকে তিনটি পরামর্শ দিব, যা তোমার জীবনকে শান্তিপূর্ণ করবে। রুমি কিছুটা বিচলিত হয়ে বললেন, আমার হাতে বসেই প্রথম পরামর্শটা দাও, যদি আমার পছন্দ না হয় তাহলে সঙ্গে সঙ্গে তোমাকে হত্যা করব। পাখিটি বলল, তুমি সবসময় বন্ধুদের উদ্ভট আলোচনা বিচলিত হয়ে পড়ো, তাদের মতো তাদেরকে থাকতে দাও, এতে তোমার জীবন সুখীময় হবে। রুমি কিছুটা চিন্তা করে ভাবতে থাকেন, পাখিটার কথায় যুক্তি আছে, সুতরাং দ্বিতীয় পরামর্শ দিতে বলেন। পাখি বলে, তুমি আমায় ছেড়ে দিলে আমি ওই গাছের ডালে বসে দ্বিতীয় পরামর্শটা দেব। রুমি তখন পাখিটিকে ছেড়ে দেন, আর পাখি কাছেই একটি গাছের ডালে বসে। পাখিটি এবার তার দ্বিতীয় পরামর্শের কথা বলে, রুমি, অতীতকে কখনো পাল্টানো যায় না, সুতরাং বর্তমান মুহূর্তটাকে উপভোগ করো আর ভবিষ্যতের জন্য বাঁচো। যাই হোক, বড় বোকামি করলে তুমি। আমার পেটের মধ্যে তিন কেজি হীরা আছে, যা তুমি পেলে তোমার তিন পুরুষ বসে বসে খেতে পারত। রুমি সাংঘাতিকভাবে ঘাবড়ে গেলেন আর পাখিটির পিছনে আবার ধরার জন্য ছুটতে থাকেন। তখন পাখিটি জোরে জোরে বলে, রুমি, তুমি দেখছি আমার পরামর্শ একেবারেই শুনলে না। আমার নিজেরই ওজন যেখানে দুই কেজির বেশি নয়, সেখানে আমার পেটে কি করে তিন কেজি হীরা থাকতে পারে? তুমি দেখছি এখনো উদ্ভট আর বোধহীন কথায় প্রতিক্রিয়া দেখাচ্ছ। দ্বিতীয়ত, আমি এরই মাঝে তোমাকে ছেড়ে গেছি, তোমার জীবনে এখন আমি অতীতের বিষয়। রুমি পুরোপুরি স্বস্তিত হয়ে তখন তৃতীয় পরামর্শের জন্য অনুরোধ করেন। তিতির পাখিটি বলে, রুমি শোনো, সবাইকে উপদেশ দিতে যেও না, শুধু তাদের উপদেশ দাও যারা সেটা শুনবে। মনে রাখবে, কিছু কাপড় এত জীর্ণ হয়ে যায় যা আর কখনোই সেলাই করা যায় না। তাই নিজের জন্য সময় ও বুদ্ধি ব্যয় করো, কারণ সময় অতি মূল্যবান এবং তা ক্রমশই তোমার জীবন থেকে কমে যাচ্ছে। আজকের গল্পটা ভালো লাগলে সকলেই লাইক, শেয়ার, ফলো দিতে ভুলবেন না। নতুন নতুন গল্প পাওয়ার জন্য ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।